ডুসকা হুঁশ ফিরছে শবনম বুবলির। শবনম বুবলির এখন হিতাহিত জ্ঞান ফিরে আসছে। তার স্বামীকে যারা অপমান করবে, তার স্বামীকে যারা ছোট করে কথা বলবে, যারা তার স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদেরকে প্রতিহত করবে শক্ত হাতে শবনম বুবলি। শবনম বুবলি এবার স্বামীর প্রতি ভালোবাসা নিংড়ে নিংড়ে দিবে। হঠাৎ করে শবনম বুবলির স্বামীর প্রতি এত আবেগ আসলো কেন? আর শবনম বুবলির স্বামী বা কে? প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসছে। শবনম বুবলির স্বামী বলতে কাকে বলতে যাচ্ছেন, বা কার তার স্বামীকে অপমান করলে তিনি ওই তাই এই সমস্ত লোকের সাথে থাকবেন না, এই সমস্ত লোকদেরকে তিনি অ্যাভয়েড করবেন, সেই স্বামীটা আসলে কে? মিডিয়াতে কানা ঘোষা চলছে শবনম বুবলির স্বামীকে খোঁজ দা সার্চ হচ্ছে অনন্ত জলিলের ছবি। এখন শবনম বুবলির খোঁজ the search Shabnam বুবলির husband, who is he, কে সে? শাকিব খান। শাকিব খান শবনম বুবলির স্বামী যদি হয়ে থাকে, এটা কোনো রেকর্ড, কোনো ডকুমেন্টস, কোনো প্রুফ কেউ দিতে পেরেছে কি? বা এমডি ইকবাল বলেছে বারবার শবনম বুবলির সাথে বিয়ে হয়নি, শাকিব খানও বলেছে যে শবনম বুবলিকে প্রমাণ দেওয়ার জন্য, সেই প্রমাণ আজ পর্যন্ত কেউ দেখেনি বন্ধুরা। যেই শাকিব খানের বিরুদ্ধে তিনি বারবার প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়ে যান, যে শাকিব খানের শত্রুদের সাথে তিনি গলায় গলায় বাপ করেন, যে শাকিব খানের শত্রুদের কাছে যে তিনি ডাইপার আর দুধের ডালু দিব্বার জন্য কান্নাকাটি করেন বাচ্চার, সেই শাকিব খানের প্রতি, সেই শাকিব খানকে স্বামী সম্বোধন করে শাকিব খানের প্রতি দরদ উগলে উগলে দিচ্ছেন শবনম বুবলি। সেটাকে নিয়ে আবার ফেসবুকে পোস্ট করে শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস, তার হাসি থামছেই না। শবনম বুবলি শাকিব খানকে বেশ সম্মান করছেন। যে শবনম বুবলি শাকিব খানের ছবির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তিনি সিনেমা নিয়ে এসে দাঁড়িয়ে যান, সেই বুবলি আবার শাকিব খানের প্রতি এত ভালোবাসা কেন? ঘটনাটা কি? ঘটনার অন্তরালের কাহিনীটা কি? শবনম বুবলি ছবিগুলো মায়ের খেতে খেতে সর্বোচ্চ পর্যায়ে মায়ের খেয়ে গেছে, তার ছবি এখন আর কেউ দেখে না। Nobody watch Shabnam Bubli's movie, যেটা সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন কেউ চালাচ্ছে না, কারণ এটা দর্শকও দেখছেই না, সার পোকা পর্যন্ত সেই ছবি দেখতে যাচ্ছে না বন্ধুরা। এখন অনেক ডিরেক্টর, অনেক প্রডিউসার শবনম বুবলিকে নিয়ে কাজ করতে কাজ করতে চাচ্ছেন না, শবনম বুবলির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এখন শবনম বুবলি সাকিবিয়ান, শাকিব খানের একটা বিশাল ফ্যান বেজ আছে, তাদের মন জয় করার জন্য তিনি নতুন করে শাকিব খানের প্রতি, অর্থাৎ শাকিব খানকে স্বামী সম্বোধন করে তার প্রতি ভালোবাসার ইঙ্গিত দিচ্ছেন। এবং তিনি শাকিব খানের প্রতি হুট করেই এত মায়া, এত মমতা দেয়, এই শাকিব খানের পুরুষত্ব নিয়েও তিনি প্রশ্ন তুলেছিলেন বন্ধুরা। এবং শাকিব খানকে তিনি কি কি বলেছেন, শাকিব খানকে তিনি কিভাবে কিভাবে কোথায় কোথায় কোন কোন জায়গায় ছোট করেছেন, আপনারা সেটা সবাই জানেন ইতিমধ্যে। তিনি সেই শাকিব খানকে স্বামী সম্বোধন করে তিনি এটা বলছেন যে আমার স্বামীকে যারা অপমান করে কথা বলবে, যারা আমার স্বামীকে সম্মান করবে না, আমি এখন তাদেরকে অ্যাভয়েড করবো, এড়িয়ে চলবো, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না। তার মধ্যে এমডি ইকবালের সাথে তার সম্পর্ক ইতিমধ্যে নাই, এমডি ইকবাল তার ছবি থেকে বাদ দিয়ে দিয়েছে। আর বাকি যাদের কথা বললাম, কাজ হারিয়ে বেকুল বুবলি এখন নাই, এই আর কুল আর ওই কুল। বন্ধুরা ভালো থাকবেন।